বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারীর সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। অথচ আজকে মা প্রেমিকের ছাকায় খেয়েছে, প্রেগনেন্ট হয়ে গেছে, এই জন্য বাচ্চাটাকে মেরে ফেলবে। ভারতের নিউজ এবিসি নিউজ বলছে প্রত্যেক বছরে 5 লাখ শিশুকে হত্যা করা হয়। প্রত্যেক বছরে 5 লাখ শিশুকে হত্যা করা হয়। কারা করে? তো বেশি বোনেরা বেশি করে। কেন করে? বেশিরভাগ প্রমাণ করা হয়েছে বিয়ের আগে মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে, আর হওয়ার পর বাচ্চাগুলোকে মেরে ফেলা হচ্ছে। এই জন্য আমি একটা কবিতা বলেছিলাম, 10 মিনিটের আবেগ মাগো 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। বোন, আল্লাহকে ভয় করো, ছেড়ে দাও পাপাচার, যা করেছো করেছো। সামনে রমজান মাস আসছে, তওবা করো, ওই ছেলেকে তালাক দিয়ে দাও। তুমি মনে করো না যে তুমি ধোকায় পড়েছো, না। ওয়াখালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা সৃষ্টি কিন্তু জোড়া জোড়া। আল্লাহ স্বামী রেখেছেন তো স্ত্রী আছে, প্রত্যেকটা জিনিসে জোড়া। তোমার জোড়া আল্লাহ কেউ বানিয়ে রেখেছেন, এই জন্য তুমি হতাশ হয়েও না, কোনো প্রেমিকের পাল্লায় পড়ো না, কোনো বেঈমান ছেলের প্রতারকের পাল্লায় পড়িও না, না তো তোমার জীবন নষ্ট হবে। তুমি একবার ভাবো, এই পেটটা কত দামি। এই পেট দিয়ে, এই মায়ের সন্তান, মায়ের পেট দিয়ে নবীর জন্ম হয়েছে, এই পেট দিয়ে সাহাবীর জন্ম হয়েছে, এই পেট দিয়ে তাবির জন্ম হয়েছে, এই পেট দিয়ে ওলি আউলিয়ার জন্ম হয়েছে, এই পেট দিয়ে আলেম ওলামা পয়দা হয়েছে।
কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমএলএ, এমপি, মন্ত্রী সেই পেট দিয়ে আসবে। তাহলে পেট থেকেই মায়ের জন্ম, এক সন্তানের একটা জন্ম হচ্ছে। তাহলে তুমি একবার বলো যে তুমি একটা খারাপ ছেলের সঙ্গে তুমি কিভাবে তার সঙ্গে গোপনে পাপের কাজে লিপ্ত হচ্ছ, একবার তো ভাবা দরকার। তার মানে তুমি আল্লাহকে রব বলে হিসাবে তুমি মানোনি। নাম্বার 2, মান রাজিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে দিন হিসাবে মেনে নেয় যারা, যারা ইসলামকে দিন হিসাবে মেনে নিয়েছে, যারা মেনে নিয়েছে ইসলামটা আমার ধর্ম, ইসলামটাই আমার সব কিছু, ইসলামের মন মতন চলব, ইসলামকে বাড়ির রুলসের মতন কাজে লাগাবে, সারাই সেই ইমানের স্বাদ পেয়েছে। আমরা ইমানের স্বাদ পেয়েছি? বুকে হাত দিয়ে বলবেন, চ্যালেঞ্জ করছি আমি এখন, বাড়ি মুর্শিদাবাদ, তারপরে তো হয় বাড়ি যাব। বলেন যে আপনার সংসারটা ইসলাম শরীয়ত সম্মত চলে? বলেন যে আমি ইসলামকে দিন হিসাবে মেনে নিলাম, তো মেনেছেন তো ওটা তো কাজে দেখাতে হবে। শুধু মুখে বলার নাম ইমান নয়। ইমানকে তিন ভাগে ভাগ করা: মুখে বলা, বিশ্বাস, মুখে বলা, কাজে রূপান্তরিত করা, এর নাম হচ্ছে ইমান। খালি বিশ্বাস করলে ইমান হয় না, কাজে বাস্তবায়ন করতে হবে। তো বলেন ভাই বোন উভয় আছেন, আপনার পরিবার ইসলামের শরীয়ত মতো চলে? কই চলে গো? কত বলবো, বিয়েটা কিভাবে দেন? বিয়েগুলা এক একটা যদি ওয়াজ করা শুরু করি তো রাত সারা রাত পার হবে। কিন্তু কথাটা হচ্ছে যে আমরা বিয়েগুলো সুন্নার মতন বিয়ে দিই না, হিন্দুদের কালচারের মতন বিয়ে দিচ্ছে, খ্রিস্টানদের মতন বিয়ে দিচ্ছে। শুধু খালি সঠিক বিয়ে হয় কোনটা? ইমাম খালি খুতবা দিয়ে দিল তো কবুল করে এটুকুই, আর কই? বিয়ের ব্যাপারে বলে অনেক লম্বা হয়ে যাবে। বাপরে, এমন বিয়ে যাচ্ছে, মেয়ে আবার বরযাত্রী যাচ্ছে তো একবার অতটি, ছেলে আছে 20টা তো ওরে আছে 50টা, গাড়িকে দখল চাঁদ বিছখান করে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর ব্যাটার বিয়ে গেছে। একটা ছেলে বিয়ে করবে তো 10 খান করে গাড়ি, তবে স্করপিও গাড়ি। কি করে ছেলে যে দিল্লি খাটা কট্টিলি আসে মাসে 15,000, বা 15,000 ফের 20 খান করে গাড়ি রে, একবারে সাজিয়ে মনে হবে যে মুখ্যমন্ত্রীর বেটা বিয়ে করতে এসে। এত খরচ করতে হবে তোকে, কদিন পরে ভাত জুটবে না, এক স্ত্রী খালি একবারে কি নেবে। আর ও আগে আবার 10 খান করে লেছে গাড়ি। আর মেয়েদের ঢং, এদের ঢং ফের পিসাল। এখন মসজিদে থাকি না, আগে মসজিদে থাকতাম। তা আমি মসজিদ থেকে বের হচ্ছি, 5 বছর মসজিদে থেকেছি, তো বের হচ্ছি তো একটা মেয়ে, বাপরে কি সাজন সেজেছে ও। তা আমি পুরুষ বলে কি মেয়ের দিকে চোখ যাবে না? যাবে, এটা স্বাভাবিক। কেউ যদি মনে করে যে আমি বেটি ছেলে দেখি কিন্তু তাকে কিছু লাগে না, তা আমি বলবো তুই হিজড়া আছিস।
একটা মেয়ে যদি সেজে যায় আর কোনো পুরুষ যদি বলে যে আমাকে ওগুলো কিছু লাগে না, তোর শরীরে যৌবন নয় আর তুই হিজড়া হিজড়াই থাক। প্রত্যেকটা কারণ হাদিসে আছে আল মারাতু আওরাতুন ফাইজা খরদাত ইস্তাসরাফা শাইতান। যখন একটা মেয়ে বাড়ি থেকে বের হয়, একটা মেয়ে, বিশ্বনবী বলছেন যখন একটা মেয়ে বাড়ি থেকে বের হয় তখন পুরুষের চোখে একটা মেয়েকে সুসজ্জিত করে দেখায়, শয়তানের চোখে ত্বরান্বিত করে দেয়। ওই জন্য আলীকে বলছে ইয়া আলী লা তুতবিইন নাজারাতান নাজারা, বলছে ইয়া আলিউ, এ আলী খবরদার, একবার যদি মেয়ের দিকে তাকাও চোখকে নামিয়ে নাও, আর দেখার চেষ্টা করিও না। যদি দ্বিতীয়বার তাকাও তাহলে ওটা তোমার গুনাহ হবে। একবার পড়েছে আপনি নামিয়ে নেন, যাক একবার দেখে নিয়েছি নামিয়ে দেন। তো এই যখন কথা বলে কিছু ছেলেপেরা পাওয়ারফুল পেলে, বলছে ভালোই হলো, কি ভালো হলো তোকে? ওরা বলা বলি করছে যে এই একবার তো দেখতে পাবো, তো একবারই আমি তাকিয়ে থাকবো, নামাবো না। মানে একবার বলেছে তো ও আবার বলছে যে একবারই তাকিয়ে থাকবো, যতক্ষণ জি না ভরছে নামিয়াবো নামাবো না, একবার তাকিয়ে থাকবো, দেন নামিয়ে নেবো পরে। বাহ, ওরকম বলা হয়নি, দেখা হলেই চট করে নামিয়ে নাও। তো কি বললাম, একটা মেয়েকে দেখছি যে যাচ্ছে ও, আর আগেকার পাখি জামা নিহাঙ্গা জামা পরে আছে ও, ওপরে একটা তলে একদম ঝাঁকড়ার মতন লিয়ে আছে। ওর হাঁটার ক্যাপাসিটি দেখেছেন, আশ্চর্য হয়ে যাবেন। এই বেটি ছেলে এত সুন্দর করে সেজেছে রে বাপ। তো ও একটা পরেছে ওপরে জামা নিহাঙ্গার মতন জামা, নিহাঙ্গা না কি বলে ওটাকে, ওই নিহাঙ্গার জামা পরে আছে। ওর হাত দুখান এই দুখান ধরেছে, আর ধরে দেন বলছে আমি তোর পাছে এক লাতে ফেলে দেবো। তোর হাঁটার ক্যাপাসিটি। একটা মেয়েকে কত সুন্দর করে অত আরসুল বলছেন তুমি ঢাকো, তুমি আওরাত, তোমাকে ঢেকে যেতে হবে। ও আবার ক্যাপাসিটি করে হাঁটছে বাপ, দেখ আমি কেমন করে দুলছি, তোর দুলার কিছু কইতে দিয়া। আর এগুলো করে সব বিয়ে খেতে যাচ্ছে, মনে হচ্ছে ওয়ারই বিয়ে হবে আজকে। কি চলছে এগুলা ফ্যাসিলিটি। পর্দা করে যান। কি বলছিলাম, আমরা আজকে কেমন মহিলা, আমরা কেমন গার্জেন, কেমন মা, মেয়েটা ঢং ঢং করে বেপর্দার মতন বেরিয়ে যায়, বলি না মা খবরদার এভাবে বের হোস না, যত ছেলে দেখবে তত তোর গুনাহ হবে, যত ছেলে দেখবে বাপের গুনাহ হবে, যত ছেলে দেখবে মায়ের গুনাহ হবে। খবরদার বেটি, খবরদার এভাবে যাবি না, সুন্দর করে পর্দা নে। আমি বলছি না যে আপনার মেয়েকে বরখা পরান, বরখা পারলে তো সবচাইতে ভালো, কিন্তু আপনার মেয়েকে সুন্দর করে পোশাক দেন, মাথাটা সুন্দর করে ঢাকবে। আপনার ওয়াকরনাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুল জাহিলিয়াতিল উলা, আল্লাহ তাআলা বলছেন খবরদার তোমরা বাড়ি থেকে বের হবে না জাহিলিয়াতের মতন। কিন্তু অন্যান্য হাদিসে আল্লাহ তাআলা বলছেন কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না।
আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা বাড়ি থেকে বের হবে মমিনা নারী তোমরা শোনো, তোমরা মাথার কাপড়টাকে সুন্দর করে নিয়ে নাও, তারপরে তোমার বুক দিয়ে বুকের ওপর দিয়ে তুমি ওড়নাটাকে পূর্ণ উড়িয়ে দাও, নিয়ে সুন্দর করে তুমি নাও। তোমার যদি এখানটা ফাঁকা থাকে অসুবিধা নাই, তোমার মুখটা যদি খোলা যদি প্রয়োজন থাকে খোলো, কোনো অসুবিধা নাই, কিন্তু এখান থেকে নিয়ে সুন্দর করে তোমার শরীরটাকে তুমি ঢেকে নাও। তবে যদি তুমি পারো যে পুরো মুখটাকে ঢেকে দিব পর্দার সঙ্গে, সবচাইতে এটা বেশি ভালো, তুমি সবচাইতে নিরাপদ থাকবে। কারণ কোনো ছেলে তোমাকে ধারণা করতে পারবে না যে মেয়েটা কেমন। কিন্তু একটা মেয়ে যদি মুখ দেখতে পায়, ও কম্পিউটারের মতন হিসাব করবে, মুখ যদি এরকম হয় তাহলে কেমন হবে, সে কেমন হবে। আর যদি তোমার মুখটা পুরো ঢেকে দেওয়া হয়, তোমার নাক নকশা কেমন, চোখ কেমন, এটা কেউ তোমাকে বিশ্লেষণ করতে পারবে না, তুমি পুরো ঢাকা থাকবে, এটা নিয়ে শয়তান কুমন্ত্রণা করতে পারবে না। মা বোন যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি শেষ পর্যায়ে মারা যাবেন, আল্লাহ রাসূল যখন মারা যান তখন ফাতেমা খুব কান্নাকান্নি করছিলেন যে আমার আব্বা চলে গেল রে, আমার আব্বা মারা গেল, এত মারা গেল, আমি কিভাবে থাকবো, খুব আব্বার জন্য কাঁদছে। আর তখন আল্লাহ রাসূল ফাতেমা বলছে, ফাতেমা শোন শোন, আয় আয় আয়, আমার একটু কাছে আয়। তো কানে কানে ফুসুর ফুসুর কয়েকটা কথা বলে দিল। তার মধ্যে একটা কথা বলছে, ফাতেমা আমার 6 মাস পর তুই মরে যাবি, আমি মারা গেলাম, আমার 6 মাস পর তুইও আমার ইন্তেকাল করবে, তুইও কবরে আসবি, আমার কাছে চলে আসবে, এ নিয়ে তোকে আর টেনশন করতে হবে না। যখন ফাতেমা এই কথাটা বলেছিলেন, পর্দা কত গুরুত্বপূর্ণ মা বোন, আপনাদের এটা মেসেজ দিয়ে আমি আজকের আলোচনা শেষ করছি। পর্দাটা কত গুরুত্বপূর্ণ গো মা। ফাতেমা কত পর্দা করতেন, পৃথিবীর পর পুরুষ তাকে কেউ দেখেনি, পৃথিবীর পর পুরুষ ফাতেমাকে কেউ দেখেনি, সবসময় সুন্দর করে পূর্ণ করে ঢেকে রাখতেন। তো একদিন আসমা বিনতে উমাইস তার নানি, আসমা বিনতে উমাইস তার নানি ফাতেমাকে বলছেন, ফাতেমা এ বুবুরে, তোকে হিজরতের কিছু গল্প শোনাবো, শুনবে কি? ফাতেমা বলছে, বলো নানি কি শোনাবে? তো বলছে, দেখ তোর আব্বারা কিভাবে হিজরত করেছে, কত কষ্ট করেছে, এত এই করেছে সেই করেছে, কত আপনার রক্ত ঝরেছে। এইভাবে আলোচনা করতে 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 এক পর্যায়ে ফাতেমার ধ্যান অন্যদিকে চলে গেছে। তখন আসমা বিনতে উমাইস একটু হুড়া মেরে বলছে, নানি কি ব্যাপার, আমি তোকে হিজরতের গল্প বলছি আর তোর ধ্যানটা কেন অন্যদিকে চলে গেল বল? তখন ফাতেমা বলছে, নানি তোমার গল্প আর শুনতে ভাল লাগে না। কেনে? বলছে, এই জন্য ভাল লাগে না, আমি কয়দিন পরই মরে যাব, আব্বা বলেছে যে মরার 6 মাস পরে আমি মরবো, তো আর কটা দিন বাকি আছে। তো নানি আমার টেনশন হচ্ছে। কিসের টেনশন নানি? বলছে, বুবু আমি যেদিন মারা